আমরা উড়ে এসে জুড়ে বসে লোক নয় এই বগুড়ার সন্তান এই বগুড়ার ভূমিপুত্র ছাত্র শিবির জানে কিভাবে রাজনীতি করতে হয় আমাদের যৌবন কাটিয়েছে তারুণ্য কাটিয়েছে রাজপথে লড়াই করে এই কাহল কেউ যদি স্বপ্ন দেখে ভয় দেখে আগামী দিনে ভোটের রায় পরিবর্তন করবে সেই স্বপ্নকে জনগণকে সাথে নিয়ে দুঃস্বপ্নে পরিণত করবো ইনশাল্লাহ যদি আমাদের কিছু হয়ে যায় আমরা বলেছি আজ বলছি আগামীতে বলবো তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের এই মাটিতে তার জন্ম নিয়েছে আমার যে আলো বাতাসে বড় হয়েছে তারও সেই আলো বাতাসে বড় হয়েছে আল্লাহ চাইতো সেও বাংলাদেশে আমিও বাংলাদেশে একসাথে আমরা তাদের নিরাপত্তা দেবো ইনশাল্লাহ কালায় বা প্রতি অনুরোধ থাকবে এই কালায় তার ভিন্ন পথে চলবে না কাহাল গ্রামের জনগণ যে পথে হাঁটছে সত্য এবং ন্যায়ের পথে সাদস্যের পথে একটা সুন্দর বাংলাদেশ করার জন্য দুর্নীতিমুক্ত চাদাবাস মুক্তকে বাংলাদেশ করার জন্য কাহাল নন্দী গ্রাম পঞ্চায়েত লড়াই চালিয়ে যাচ্ছে এই কালাই বাসের মধ্যে অনুরোধ থাকবে আপনারা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে পাল্লাকে বিজয়ী করবেন ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের সম্মানিত করেন আমাদের দুর্বলতার প্রতিটি জায়গা আপনাদেরকে সাথে নিয়ে আমরা পূরণ করব ইনশাল্লাহ আমাদের কৃষি খাত আমাদের স্বাস্থ্য খাত আমাদের শিক্ষা খাত আমাদের শিক্ষা ব্যবস্থা দিকে তাকান আমি রাষ্ট্রীয় কথা নাই বলি এই কাহাল রন্দিকে আমি কান সবচেয়ে অস্থিরতা প্রতিটা বিশ্ব প্রতিটা স্কুল কলেজ মাদ্রাসার এই সভাপতি আর ম্যানেজিং কমিটি এগুলো দায়িত্ব পাওয়া নিয়ে আছে না পঞ্চম শ্রীনিবাস পাস হতেই পারে এলাকার লোকাল নেতা সভাপতি মনে হয়ে গেছে তার করে সব শিক্ষকদের মাস্টার্স পাস শিক্ষকদের বেতন হয় আর তার কথা মত না শুনলে বেধন মন্দ হয়ে যায় ঘরে হাত গায়ে আরতলাস অবস্থা হয়ে যায় দুনিয়াতে এমন আজব দেশ আল্লাহ Маке সাতটা মহাদেশে অনেক দেশ খারাপ খারাপ সুযোগ দিতে এরকম আজব সিস্টেম দুনিয়া কোথাও আমি দেখি নাই আল্লাহ চায় তো এই প্রতিটির জায়গা আমরা পরিবর্তন নিয়ে আসবো ইনশাআল্লাহ এই বাংলাদেশের দুইটা কমিউনিটি গুরুত্বপূর্ণ হিন্দু এবং মুসলিম আমাদেরকে হিন্দু ভাইদেরকে সবসময় ভয় দেখানো হচ্ছে ভয় যে জামাত আসলে থেকে হবে সেটা হবে আমরা তাদেরকে বলেছি তার যেখানে যায় তার গোপনে গোপনে আমাদের সাথে দেখা করে কথা বলে বলে দাদা সবই ঠিক আছে একটু ভয় লাগে কি ভয় যদি আমাদের কিছু হয়ে যায় আমরা বলেছি আজও বলছি আগামিতে বলবো তাদের নিরাপত্তা দেওয়ার আমাদের দায়িত্ব আমাদের এই মাটিতে তার জন্ম হয়েছে আমায় যে ভালোবাসায় বড় হয়েছে তারও সেই আলোbatasায় বড় হয়েছে আল্লাহ চাইতো সেও বাংলাদেশ আমি বাংলাদেশ একসাথে আমরা তাদেরকে নিরাপত্তা দেব ইনশাআল্লাহ আজকে জামাত ইসলামে গণজ্বর এমনি হয় নাই আপনি মানুষের কাছ থেকে জোর করে তার অধিকার হরণ করবেন তার মৌলিক অধিকার আপনি কেড়ে নেবেন আর মানুষ দিনের পর দিন জেলা দেখে আপনাকে ভোট দেবে এই দিনকে আছে ব্যক্তির সে দল বল দরের সে দেশ বড় আমাদের দেশ আমাদের সবার উপরে একজন আপনাদের প্রতি অনুরোধ থাকবে এই চিন্তাটা আপনাদের মাথায় নিয়ে আসবেন দেশের সাথে যদি মনে করেন জামাত ইসলামী বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ তৈরি করতে পারে তাহলে জামাত ইসলামের সাথে থেকে একসাথে আমরা কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না যেহেতু আরো বেশ কিছু প্রোগ্রাম আছে আলহামদুলিল্লাহ এই কাহাল নন্দী গ্রামে আমাদের শুধু পক্ষে পরিবেশ নয় এটা আল্লাহর একটা সাহায্য ছাড়া কিছু নয় একটা গণজোয়ার তৈরি হয়েছে গণজোয়ার সুযোগ আছে কাহাল নন্দীগ্রাম বিভিন্ন এলাকায় জিজ্ঞাসা করবেন একটু গিয়ে একটু গিয়ে দেখবেন কি অবস্থা সেই প্রতি অনুরোধ থাকবে এই কালায় তার ভিন্ন পথে চলবে না কাহাল নন্দীগ্রামের জনগণ যে পথে হাঁটছে সত্য এবং ন্যায়ের পথে সদস্যের পথে একটা সুন্দর বাংলাদেশ করার জন্য দুর্নীতিমুক্ত চাঁদাবাস মুক্তকে বাংলাদেশ করার জন্য কারণ লড়াই চালিয়ে যাচ্ছে এই কালাই পাশে থাকবে আপনার ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ি বিজয়ী করবেন ইনশাল্লাহ নতুন একটা খেলা শুরু হয়েছে এই খেলাটার কথা বলে আমি বক্তব্য শেষ করতে চাই মানুষের মন যেহেতু জয় করা যাচ্ছে না এখন কি করতে হবে ভয় দেখাতে হবে তাই না ভয় দেখাতে হবে একজন একটু আগে আমি বলছি মাস্ক লাগে আসছে কয় ভাই ভয় লাগে খালি হুমকি দেয় এ প্রোগ্রামে ঢোকা কে জানে আসছিল আমার পরিচিত হবে আর কি ভয় দেখে হুমকি দেয় ভাই হুমকি দেখে কারো মন পাওয়া যায় হুমকি দেওয়া দিতে কারো মন পাইছে মাসেল পাওয়ার আর শক্তি দিয়ে ক্ষমতায় থেকেই যারা পায় নাই আর ক্ষমতায় না থেকে যদি সেই হুমকি দেন জনগণ সেটা শুনবে যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ আর কোনো ভয় নয় আমরা উরে এসে ঘুরে বসে লোক নয় এই বগুড়ার সন্তান এই বগুড়ার ভূমিপুত্র ছাত্র শিবিরের জানে কিভাবে রাজনীতি করতে হয় আমাদের যৌবন কাটিছে তরুণ কাটিছে ভয়েও যদি কাজ না করে তাদের আর একটা লাস্ট অস্ত্র আছে সেটা শুরু করছে ব্যবহার কি জানেন আমাদের তো ভাই টাকা পয়সা না আমরা তো শিক্ষক তাই না তাদের অনেক সোর্স আছে টাকা ব্যবহার করা শুরু করে তিনশো টাকা দিন ভাড়া খাটানো শুরু করেছে লিপলেট বিতরণ করো আমাদের সেটা লাগে না ইনশাল্লাহ লাগবেও না আল্লাহ চাইতো প্রতিটি গ্রামে গ্রামে যে গণজোয়ার তৈরি হয়েছে এক একটা সেন্টারেও যদি পাঁচ কোটি টাকা খরচ করে এই কারো নন্দিকামে জামায়াতে বিজয় হলে সম্মানিত উপস্থিতি আপনার বুকে সাহস রাখবেন মনোবল রাখবেন আমরা ঘর থেকে বেরিয়ে হয়েছে বিজয়ী হয়ে নতুন একটি কালো রান্দি প্রতিষ্ঠা করে আমরা ঘরে বেরো ইনশাআল্লাহ আমাদের ছেলেরা আপনারা থাকবেন তো ইনশাল্লাহ সম্মানিত উপস্থিত আপনাদের ধন্যবাদ জানাই আমার যুবক ভাইদের প্রতি বলতে চাই আমি আপনাদের জেনারেশনে একজন প্রতিনিধি সেই জেনারেশনের প্রতিনিধি হিসেবে চব্বিশে জুলাই অভ্যুত্থানে একজন উত্তর সরিষা আপনাদের কাছে দাঁড়িয়েছে আর শুধুমাত্র আমার জন্য নয় আল্লাহ আমার যে অভিজ্ঞতা দিয়েছে দেশ বিদেশে ঘুরে দেশ বিদেশে দেখে আপনাদেরকে সাথে নেই আপনাদেরকে সাকন টেলিভিশনে প্রত্যেকের জায়গা থেকে একসাথে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হয়ে কাহ নন্দী গ্রাম তৈরি করবেন ইনশাল্লাহ আমাদের সেই লড়াইয়ে আগামী দিনগুলোতে আপনার আমাদের পাশে থাকবেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের মায়েদেরকে আমার সালাম পৌঁছে দেবেন আমাদের বোনদেরকে আমার সালাম পৌঁছে দেবেন আপনাদের আত্মীয় স্বজন যারা এখানে আসতে পারে সালাম পৌঁছে দেবেন আপনার যেখানে যে আত্মীয় স্বজন থাকুক না কেন তাদের সাথে কথা বলবেন আল্লাহ চাইতো দল মত ধর্ম বর্ণ হিন্দু পুরো মুসলিম সবাইকে সাথে নিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ কাহার নন্দী তৈরি করবো ইনশাল্লাহ